একটা দিদি বলছিল, ভাইয়া একটা ছেলে একটা মেয়েকে মায়ে ফেলানোর জন্য কত কৌশল অবলম্বন করে, তাই না? আমি হঠাৎ একদিন স্কুলে যাচ্ছি, একটা ছেলে আমাকে ডেকে নাম জিজ্ঞাসা করছে। আমি তার কোনো উত্তর না দিয়ে স্কুলে চলে যাই। পরে সে আমার বান্ধবীকে দিয়ে বলায় আমাকে পছন্দ করেছে। আমি তার কোনো কথার গুরুত্ব দেই না, পাত্তাও দেই না। পরে অনেক দিন আমার পিছনে ঘুরতে ঘুরতে সেই হঠাৎ এসে আমাকে বলে আমাকে পছন্দ করেছে। তখনও আমি তাকে গুরুত্ব দেই না, পাত্তাও দেই না। তারপরেও আমার পিছু ছাড়লো না। এভাবে ছটা মাস আমার পিছুই ছুটতে থাকলো আর নানানভাবে বোঝাতে সে আমায় ভালোবাসে, কিন্তু আমি গুরুত্ব দিতাম না। দেখতে দেখতে আমার স্কুলের এক্সাম চলে আসলো। হঠাৎ একদিন স্কুলের রাস্তায় তাকে দেখে ডাক দিলাম, শোনেন, আমার সামনের পরীক্ষা, আমাকে বিরক্ত করো না, মানুষ খারাপ কথা বলে। ঠিক আছে, আমি আর তোমাকে বিরক্ত করছি না, কিন্তু তোমার পরীক্ষার পরে তোমাকে আমাকে ভালোবাসতেই হবে। আমি বললাম, পরে দেখা যাবে। আমি আমার পরীক্ষা শেষ করলাম। হঠাৎ একদিন দেখি সেই রাস্তার মোড়ে আবারও দাঁড়িয়ে আছি। দেখে অবাক হয়ে গেলাম, একটা মানুষ কি করে একটা মেয়ের জন্য এতটা অপেক্ষা করতে পারে, এতটা চাইতে পারে। আমি মনে মনে অনেক কিছু ভাবলাম, কিন্তু তাকে কিছু বললাম না। বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে বান্ধবীকে কল দিয়ে সব কিছু বললাম, দোস্ত দেখ, ওই ছেলেটা একটা বছর ধরে পিছনে পড়ে আসে, আমি অনেকভাবে অপমান করেছি, তারপরেও যাচ্ছে না। ও আমাকে সত্যিই অনেক ভালোবাসে রে, আমি কি করব বলবি? বান্ধবী বলছে, দেখ কিছুদিন কথা বলে কি বলে, যদি ভালো মনে হয় তারপরেই রিলেশনে যাস। সত্যি বলতে ছেলেটার নাম্বারটা নিয়েছিলাম, তাকে কল দিয়েছি, সে অনেক খুশি, সে মনে হয় কি না কি পেয়েছে। এভাবে কথা বলতে বলতে আমরা রিলেশনে চলে গিয়েছিলাম। আমার তো নিজের কোনো ফোন ছিল না, তাই মা যখন ফোন রেখে বাইরে যেত তখন ফোন করে কথা বলতাম। মাঝে মাঝে তো গান শোনার নাম করে কথা বলতাম। এভাবে আমাদের রিলেশন ভালোই চলছিল। হঠাৎ একদিন আমার পরিবার থেকে বলতেছে, একটা ছেলের পরিবার থেকে দেখতে আসবে। আমি এই কথাটা আমার প্রিয় মানুষকে জানালাম। সে বলতেছে, তুমি কি করতে চাইছো? এরপরে আমি সাহস করে আমার পরিবারকে বললাম, আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারবো না, তাই কোনো ছেলে দেখতে এসে লাভ হবে না। যখন এই কথা বলছি, আমার বাবা অসুস্থ হয়ে গিয়েছিল অনেক। তারপরেও আমি আমার প্রিয় মানুষকে কল দিয়ে বলেছিলাম, যার যা হবে হোক, আমি তোমাকে হারাতে পারবো না।
আমি তোমাকে ভালোবাসি, আমরা দুই একদিনের মধ্যে পালাবো। ও বলল, আচ্ছা ঠিক আছে, আমরা পালাবো। ভাইয়া বিশ্বাস করেন, পরের দিন থেকে আমার প্রিয় মানুষের কোনো খোঁজ খবর নেই। কল দিচ্ছি ধরছে না, এস এম এস দিলে এ সিন করছে না, আমাকে মেসেঞ্জারে ব্লক করে দিয়েছিল। তারপরেও নাম্বারে কল দিয়েছি, সে আমারে বলছে, শোনো আমার ব্রেকআপ লাগবে, আমি এই রিলেশন রাখতে চাইছি না। ভাই আমি ওর কথা শুনে কোনো কথাই বলতে পারছিলাম না, আমার গা হাত কাঁপছিল, আমি চুপ করে বসেছিলাম, কোনো কথাই বলতে পারছিলাম না। পরে তাকে বললাম, শোনো এগুলো কি বলছো, আমি তোমার সাথে পালিয়ে যাব বলে সব কিছু গোছায় নিয়েছি, এখন তুমি এগুলো বলছো? সে তার কোনো কথাই বলল না, কলটা রেখে দিয়ে নাম্বারটা ব্লক করে দিল। সত্যি বলতে ভাইয়া, সেদিন থেকে ভালোবাসার প্রতি বিশ্বাস, মর্যাদা সব উঠে গেছে। একটা ছেলে কতটা ভালোবাসার জন্য একটা মেয়ের পিছনে ছুটতে পারে, কিন্তু যখন তাকে নিজের করে পেয়ে যায় তখন তার মূল্য বুঝতে পারে না। সত্যি কথা বলতে ভাইয়া, আমি তার প্রতি দুর্বল ছিলাম না, ওই আমাকে ভালোবাসার স্বপ্ন বুনিয়ে শিখিয়েছে, আর সে আমাকে ভালোবাসার স্বপ্ন শিখিয়ে আমাকে অন্ধকার ঘরে ফেলে দিয়েছে। আমি সত্যি আজও দিশাহারা, আমি আজও বুঝতে পারলাম না ভালোবাসাটা কি এটাই।